বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। লার্ন উইথ সাব্বির ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব বা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিশেষ করে যারা হচ্ছে বিভিন্ন বর্ষে পরীক্ষা দিয়ে থাকে এবং পরীক্ষার যে ফলাফল যখন হচ্ছে আপনাদের মন মতো হয় না বা মনে হয় যে আমি আরও বেশি পাইতাম, আমাকে কম দিয়ে দিছে বা এরকম যখন আসে আর কি, অর্থাৎ যেটাকে আমরা বোর্ড চ্যালেঞ্জ হিসেবে জানতাম, ন্যাশনাল ইউনিভার্সিটিতেও সেটা করা যায়, অর্থাৎ পুনর্নিরীক্ষণের জন্য আবেদন এটা করা যায় আর কি। এটা হচ্ছে যখন যে বর্ষের রেজাল্টটা দিবে সেই বর্ষের রেজাল্টের জন্যই আবেদনটা করা হয়ে থাকে। কারণ হচ্ছে কি এখানে তো আর কোনো <clears throat> যে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এগুলোর রেজাল্ট কোনো সময় একসাথে পাবলিশড হয় না, এই কিছু গ্যাপ দিয়ে পাবলিশড হয়। যখন যে বর্ষের রেজাল্টটা দেয় সেটাই হচ্ছে পুনর্নিরীক্ষণের জন্য একটা তারিখ দিয়ে দেওয়া হয়। এখন আমরা যে বিষয়টা আলোচনা করব এইখানে হচ্ছে দুই হাজার বাইশ সালে যে অনার্স প্রথম বর্ষ পুনর্নিরীক্ষণের আবেদনটা যেটা দেওয়া হয়েছিল সেটা চালু হয়েছিল ছয় চার দুই হাজার চব্বিশ এবং শেষ হবে ত্রিশ চার দুই হাজার চব্বিশ পর্যন্ত। এটা হচ্ছে অনলাইনে অনলাইন আবেদন সহ ব্যাংকে টাকা টাকা জমা দেওয়া লাগে। এখন এইখানে হচ্ছে আবেদনটা অনলাইনে করতে হবে, তারপর টাকা জমাটা দুইভাবে দেওয়া যেতে পারে, একটা হচ্ছে অনলাইনে দেওয়া যেতে পারে, আরেকটা হচ্ছে সোনালী ব্যাংক আছে, সোনালী ব্যাংকে গিয়ে দেওয়া যেতে পারে। তাহলে যেহেতু অনলাইনের যুগ, আমরা হচ্ছে মোবাইল ব্যাংকিং ব্যবহার করতে অভ্যস্ত, আমরা পেমেন্টটা অনলাইনেই করে দিতে পারবো। এখন হচ্ছে আমরা কিভাবে সেই আবেদনটা করতে হয় সেই আবেদনটা আমরা প্রসেসটা সম্পূর্ণভাবে দেখাবো এখানে কীভাবে করতে হবে। তো চলুন আমরা হচ্ছে চলে যাই। এখানে হচ্ছে নোটিশটার মধ্যে কিন্তু আবেদনের যে ওয়েবসাইটটা সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই যে একশো তিন ডট একশো তেরো ডট দুইশো, এটা হচ্ছে আবেদনের ওয়েবসাইট। এইখানে গিয়ে হচ্ছে আবেদনটা করতে হবে। তাহলে আমি সরাসরি ক্রোম ব্রাউজারে এই এই যে আমাদের যে আবেদনের অ্যাপ্লাই লিঙ্কটা, এটা হচ্ছে আমি এখানে গিয়ে এই যে আমরা ওয়েব ব্রাউজারে চলে গেলাম। আমি হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে এই আবেদনের লিঙ্কটা দিয়ে দিব। এখানে সহজ, আবেদনটা খুবই সহজ। জাস্ট এখানে হচ্ছে আমরা এক্সাম নেম দিব। এক্সাম নেম বলতে যে যখন যে রেজাল্টটা দেয় সেটাই হচ্ছে এখানে শো করবে আর কি। তাহলে ফার্স্ট ইয়ার দিছিল, এখানে ফার্স্ট ইয়ার আসছে, দিলাম। এরপর জাস্ট হচ্ছে আমরা যার আবেদনটা করব তার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিব। এখানে আমরা একুশ জাস্ট আমরা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ দিলাম। সার্চ দিয়ে এখানে নাম সহকারে চলে আসবে। তারপর হচ্ছে এখানে পেপার কোডগুলো দেখাবে। এরপর এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। কন্ট্যাক্ট নাম্বার আপনার নাম্বারটা দিবেন।
দেওয়ার পর এখান থেকে মনে করেন আপনার একাধিক সাবজেক্টে মনে হচ্ছে আপনার রেজাল্ট খারাপ হয়েছে, আপনি এখান থেকে পেপার কোডগুলো সিলেকশন করতে পারবেন। সিলেকশন করার পর আপনি হচ্ছে এখান থেকে কোনটাতে অ্যাপ্লাই করবেন সেটা। তাহলে এখানে আমরা প্রতি সাবজেক্টের জন্য আটশো টাকা, এখানে আমরা একটা সাবজেক্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরেই দেখবেন এই যে এখানে সাবজেক্টটা চলে এসেছে এবং আটশো টাকা পেমেন্টে চলে এসেছে। এখন আমরা এখানে একটা অ্যাপ্লাইয়ের জন্য আমরা একটা করে দেখাচ্ছি আর কি, আপনাদের ইচ্ছা মতো আপনারা আরও করতে পারেন, সমস্যা নাই। এখানে আমরা সাবমিট দিয়ে দিব। হ্যাঁ, সাবমিট দেওয়ার পর এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ডাউনলোড প্লে স্লিপ, অর্থাৎ যদি আমরা এখানে ডাউনলোড প্লে স্লিপ দিয়ে থাকি তখন এই প্লে স্লিপটা নিয়ে আমরা সোনালী ব্যাংকে গিয়ে পেমেন্টটা করতে হবে। আর যদি ফর অনলাইন পেমেন্ট দিয়ে দিই তাহলে হচ্ছে আমরা এখান থেকেই অনলাইনে গিয়ে পেমেন্টটা করে ফেলতে পারবো। ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে অনলাইন পেমেন্টটা সিলেক্ট করব। তো আমরা এখানে পেমেন্টটা দিয়ে দিব অনলাইন পেমেন্ট। দেওয়ার পর এই যে এখানে কিন্তু সবগুলোই চলে আসছে। এখন আমরা এখান থেকে মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে দেবো। এখানে কিন্তু টাইম দেওয়া আছে যে নয় মিনিটের মধ্যে টাইম থেকে এর মধ্যে হচ্ছে পেমেন্টটা সম্পন্ন করতে হয়। তাহলে এখান থেকে আমরা বিকাশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে ছয় টাকা এক্সট্রা ফি রাখতেছে, প্রসেসিং ফি, কনফার্ম দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর পে উইথ বিকাশ এটাতে দিয়ে দিলাম। আপনার ইচ্ছা করলে নগদ, উপায় যা আছে যেগুলো এখানে অপশনে দেখাবে সবগুলোতেই পেমেন্ট করতে পারবেন। আমাদের যেহেতু বিকাশেই টাকা ছিল আমরা বিকাশেই পেমেন্টটা করে দেখাচ্ছি। এখান থেকে আমরা ভেরিফিকেশন কোডটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমরা এখানে পেমেন্ট অর্থাৎ আমরা হচ্ছে পিন নাম্বারটা দিয়ে দিব। এখানে পিন নাম্বার দেওয়ার পর কনফার্ম দিয়ে দিব। তারপর এখানে পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে। এই যে তখন হচ্ছে আমাদের এখানে কি দেখাবে, এই যে পেমেন্ট is successful. ঠিক আছে, তাহলে আমাদের পেমেন্টটা কি হয়ে গেল, সাকসেসফুল হয়ে গেল, অর্থাৎ আপনার আবেদনটা সম্পূর্ণ হয়ে গেল। এখন হচ্ছে আপনি কি করতে পারবেন, জাস্ট আর কিছু করার লাগবে না। এখন আপনি শুধু অপেক্ষা করবেন যখন হচ্ছে রেজাল্টটা দিবে। রেজাল্টটা সাধারণত এক দেড় মাস পরই দিয়ে দেয়। তো যখন রেজাল্ট দেবে তখন হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি আবার নোটিশ দিয়ে দিবে। এই নোটিশের পরই হচ্ছে আপনারা রেজাল্টটা পেয়ে যাবেন। তো এইভাবে হচ্ছে সম্পূর্ণ অনলাইনে যে আবেদনটা করতে হয় এভাবে প্রসেসটা দেখিয়ে দিলাম। আপনারা অনলাইনে পেমেন্ট করতে পারবেন, আবার হচ্ছে ডাউনলোড স্পেসে করে মানে ব্যাংকে গিয়েও পেমেন্ট করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম।